স্যার, Budget কাকে বলে?
আর বলো না, আমিও ছোটবেলায় না বাজেট স্পেলিংটাই বলতে পারতাম না, অনেক কষ্ট করে বাজেট স্পেলিংটা শিখেছি। তো তোমার মতনই অনেকেই কিন্তু বাজেট মানেটাই জানে না। বাজেট মানে হচ্ছে অ্যাকচুয়ালি একটা প্ল্যানিং। তোমার কাছে যত টাকা আছে সেই টাকাটা তুমি কিভাবে খরচা করবে এবং তার পরিবর্তে কিভাবে আয় করবে। তো ঠিক যেরকম তোমাকে আমি সহজে বোঝাই, ধরো তুমি কোথাও বেড়াতে গেলে দশ হাজার টাকা নিয়ে বেড়াতে গেলে, তো এই দশ হাজার টাকা কোথায় কোথায় খরচা করবে এটাই কিন্তু হচ্ছে তোমার বাজেট। ঠিক এই রকমই সরকারেরও একটা বাজেট করতে হয়। তার কারণটা হচ্ছে যে সরকার কিভাবে টাকাটা আয় করবে এবং কোথায় কোথায় কিভাবে ব্যয় করবে, এটাই হচ্ছে বাজেট। তো আজকে আমি খুব মনোসংযোগ করে দেখতে পাচ্ছি যে আমাদের অর্থমন্ত্রী বিগত আট বছর ধরে কিন্তু এই বাজেট পেশ করছে। একজন মহিলা হয়েও কিন্তু উনি পেশ করছেন, অনেকে ওনার নামটা পর্যন্ত কিন্তু জানে না। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি খুব সুবিধা হয়েছে আমাদের, যারা বারো লক্ষ টাকা অবধি কিন্তু আয় করছে তাদের কোনো ট্যাক্স নেই। এবং এইবার বাজেটে কিন্তু আমাদের বিজ্ঞানকে অনেক মানে প্রাধান্য দেওয়া হয়েছে, আইআইটি খুলছে এবং আমাদের প্রত্যেকটা জেলায় কিন্তু ক্যান্সার হসপিটাল খুলছে। এটা কিন্তু আমাদের অনেক বড় পাওনা। তো এরকম ছোট ছোট ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন।